মানুষের জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি হল ভালোবাসা। এই ভালোবাসার গভীরে যখন আমরা প্রবেশ করি, তখন দেখি সবচেয়ে বেশি অনুভূতি ধারণ করে আছে একজন নারী। নারী মানেই মমতা, নারী মানেই ত্যাগ, নারী মানেই অসীম ভালোবাসার ভাণ্ডার। পৃথিবীর শুরু থেকে আজ অবধি যত সম্পর্ক টিকে আছে, যত পরিবার গড়ে উঠেছে, যত সমাজ সুন্দরভাবে গড়ে উঠেছে, তার পেছনে একজন নারীর অবদান অনস্বীকার্য। কিন্তু এখানেই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দাঁড়ায়, নারী কি আসলেই সবকিছু দেয়? উত্তর হল হ্যাঁ। একজন মেয়ে তার হৃদয়, তার সময়, তার স্বপ্ন, তার শক্তি সবকিছু দিতে প্রস্তুত থাকে। তবে শর্ত একটাই। সমাজে আমরা প্রায়শই দেখি অনেক পুরুষ ভাবে নারীকে পাওয়া মানেই যেন এক ধরনের অধিকার, কিংবা নারীকে নিজের কাছে রাখলেই তাকে খুশি রাখা সম্ভব। কিন্তু আসল সত্য হল, একজন নারীকে জয় করা মানে তার দেহ বা বাহ্যিক সৌন্দর্যকে পাওয়া নয়, বরং তার অন্তরের গভীরে পৌঁছনো। কারণ মেয়েরা যখন ভালোবাসে তখন সেটা নিঃস্বার্থ হয়। তারা নিজের সব কিছু বিসর্জন দিতে রাজি থাকে, এমনকি নিজের স্বপ্নগুলোকেও ত্যাগ করে প্রিয়জনের স্বপ্ন পূরণে পাশে দাঁড়ায়। কিন্তু সেই জায়গায় পৌঁছানোর জন্য একটি বড় শর্ত আছে, আর সেই শর্ত না পূরণ হলে যতই চেষ্টা করা হোক না কেন একজন নারী পুরোটা মন খুলে দিতে পারবে না। আজ আমরা সেই শর্তটি নিয়েই কথা বলবো। কেন মেয়েরা সবকিছু দিতে চায়, কিন্তু শর্ত একটাই, সেটা কি? কেন সেই শর্ত তাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ, আর একজন পুরুষ যদি সেটা বুঝতে পারে তাহলে তার জীবনের সম্পর্কগুলো কিভাবে বদলে যেতে পারে, সেটাই হবে আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। এই ভিডিওটি শুধুমাত্র ভালোবাসা নয়, বরং সম্পর্কের গভীর বাস্তবতাকে বোঝাতে সাহায্য করবে। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন।
শর্ত একটাই, সম্মান। হ্যাঁ, মেয়েরা সবকিছু দিতে রাজি, কিন্তু তার বিনিময়ে তারা যে একমাত্র জিনিসটি প্রত্যাশা করে সেটি হল সম্মান। এটা কোনো টাকা পয়সা, সৌন্দর্য, দামি উপহার কিংবা বড় বড় প্রতিশ্রুতি নয়। এটা শুধু একটি অনুভূতি, সম্মান। একজন মেয়ের কাছে সম্মানই হল তার ভালোবাসার সবচেয়ে বড় নিরাপত্তা, সবচেয়ে বড় আশ্রয়। এখন প্রশ্ন হল, কেন সম্মান এতটা গুরুত্বপূর্ণ? প্রথমত, একজন নারী যখন ভালোবাসে তখন সে চায় তার সত্তাকে স্বীকৃতি দেওয়া হোক। সম্মান মানে শুধু বাহ্যিক সৌজন্যতা নয়, সম্মান মানে হল তার চিন্তাকে মূল্য দেওয়া, তার অনুভূতিকে বোঝা, তার অবস্থানকে গুরুত্ব দেওয়া। যদি কোনো পুরুষ মনে করে নারী কেবল সংসার করার জন্য, রান্না করার জন্য বা তার চাহিদা পূরণের জন্য, তাহলে সেটা কোনো সম্মান নয়। প্রকৃত সম্মান হল একজন নারীকে সমান মানুষ হিসেবে দেখা, তার অধিকারকে বোঝা, তার স্বপ্নকে মূল্য দেওয়া। যখন একজন মেয়ে বুঝতে পারে যে তার সঙ্গী তাকে সম্মান করছে, তখনই সে নিঃস্বার্থভাবে তার সবকিছু উজাড় করে দেয়।
দ্বিতীয়ত, সম্মান মানেই হল নিরাপত্তা। একজন মেয়ে সবকিছু হারিয়ে ফেলতে রাজি, কিন্তু যেই জায়গায় তার সম্মান থাকবে না, সেখানে সে কখনো শান্তি পাবে না। এই সম্মান তাকে মানসিকভাবে শক্তি দেয়। ধরুন, একজন মেয়ে তার স্বামীকে ভালোবাসে, তার জন্য ত্যাগ করে, কিন্তু যদি সেই স্বামী তাকে সবসময় অবমূল্যায়ন করে, তার মতামতকে গুরুত্ব না দেয় কিংবা তাকে কেবল বোঝা মনে করে, তবে ধীরে ধীরে সেই সম্পর্ক ভেঙে পড়বে, কারণ মেয়ের হৃদয় তখন ক্লান্ত হয়ে যাবে। আর একবার যদি মেয়ের মনে হয় যে তার সম্মান নেই, তাহলে সে যতই ত্যাগ দিক না কেন, সেটা স্থায়ী হবে না। তৃতীয়ত, সম্মান হল ভালোবাসার আসল ভিত্তি। শুধু ভালোবাসা বললেই সম্পর্ক চলে না। হাজারো মধুর কথা, দামি উপহার, এগুলো সাময়িক আনন্দ দিতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ী সুখের জন্য সবচেয়ে জরুরি হল সম্মান। একজন নারীকে সম্মান দিলে সে আপনার জন্য এমন কিছু করবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। সে আপনাকে পরিবারে শান্তি দেবে, সমাজে আপনার সুনাম বাড়াবে, এমনকি আপনার জন্য পৃথিবীর প্রতিকূলতাকেও জয় করার শক্তি পাবে। কিন্তু শর্ত একটাই, আপনি তাকে সম্মান দিতে হবে। চতুর্থত, সম্মান মানে হল ছোটখাটো বিষয়েও তাকে মূল্য দেওয়া। যেমন, আপনি যদি কাজ থেকে ফিরে ক্লান্ত হয়ে দেখেন আপনার স্ত্রী সারাদিন সংসারের জন্য পরিশ্রম করেছে, আপনি যদি সামান্য প্রশংসা করেন, সেটা তার কাছে অমূল্য হয়ে যাবে। এই ছোট ছোট সম্মানই তাকে বড় করে তোলে। মেয়েরা আসলে খুব বেশি কিছু চায় না, তাদের চাহিদা সহজ। তারা চায় একজন সঙ্গী, যে তাদের অনুভূতিকে বুঝবে, যিনি তাদের ইচ্ছাকে অবমূল্যায়ন করবেন না, আর যিনি তাদের সম্মান করবেন। এবার আসুন বুঝি সম্মান না দিলে কি হয়। সম্মানহীন সম্পর্ক কখনো টিকে না। একজন মেয়েকে যদি অবহেলা করা হয়, তার অনুভূতিকে যদি তুচ্ছ করা হয়, তবে সে মানসিকভাবে ভেঙে পড়ে। হয়তো সে বাইরে কিছু বলবে না, কিন্তু ভিতরে ভিতরে তার ভালোবাসা শুকিয়ে যাবে। একদিন দেখা যাবে সেই সম্পর্ক ফাঁকা হয়ে গেছে। অথচ শুরুতে যদি তাকে সম্মান দেওয়া হতো, তবে সে আজও নিজের সবকিছু বিলিয়ে দিতে প্রস্তুত থাকত। মেয়েরা কেন শর্ত হিসেবে সম্মানকেই বেছে নেয়? কারণ সম্মান না থাকলে ভালোবাসা কখনোই পূর্ণতা পায় না। সম্মান থাকলে একজন নারী তার জীবনের প্রতিটি জিনিস উৎসর্গ করতে পারে, এমনকি নিজের স্বপ্ন, নিজের স্বাধীনতাকেও বিসর্জন দেয়। কিন্তু সম্মান না থাকলে কোনো ত্যাগ টিকে না। তাই মেয়েদের কাছে সম্মানই হল সেই একমাত্র শর্ত, যার বিনিময়ে তারা সবকিছু দেয়।
প্রতিটি সম্পর্কের ভিত্তি হল পারস্পরিক শ্রদ্ধা। একজন নারীকে ভালোবাসা সহজ, কিন্তু তাকে আজীবন নিজের পাশে রাখা কঠিন। আর সেই কঠিন কাজটিকে সহজ করে দেয় একটি জিনিস, সম্মান। মেয়েরা দামি গয়না, বড় বাড়ি, বিলাসবহুল জীবন চায় না। তারা শুধু চায় তাদের মানুষটি তাদের সম্মান করুক, তাদের কথা শুনুক, তাদের অনুভূতিকে গুরুত্ব দিক। আপনি যদি একজন মেয়েকে সম্মান দেন, তবে সে আপনার জন্য পৃথিবী উল্টে দিতে পারে।
সে আপনার জন্য নিজের সব স্বপ্ন বিসর্জন দিতে রাজি হবে। কিন্তু যদি আপনি তাকে সম্মান না দেন, তবে যত দামি জিনিসই দেন না কেন, সেই সম্পর্ক কখনো শান্তি দেবে না। আজকের আলোচনার সারমর্ম হল, মেয়েরা সব কিছু দিতে রাজি, কিন্তু শর্ত একটাই, সেই শর্ত হল সম্মান। তাই যারা সত্যিকারের ভালোবাসা খুঁজছেন, যারা আজীবন সম্পর্ক টিকিয়ে রাখতে চান, তাদের সবার উচিত মেয়েদের সম্মান করা। কারণ সম্মানই সেই সোনার চাবি, যা দিয়ে আপনি একজন নারীর হৃদয়ের দরজা খুলতে পারবেন। বন্ধুরা, আজকের আলোচনা যদি আপনাদের মনে একটু হলেও ছোঁয়া দিয়ে থাকে, যদি আপনাদের মনে হয় এই কথাগুলো আপনার জীবনে কাজে লাগতে পারে, তবে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিন। আপনার একটি লাইক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আর একটা জিনিস মনে রাখবেন, আপনার একটি ছোট কমেন্ট আমাদের জন্য অমূল্য। হয়তো আপনি দু একটা লাইন লিখলেন, ভালো লেগেছে বা অনেক কিছু শিখলাম, এটাই আমাদের নতুন নতুন ভিডিও বানানোর জন্য সবচেয়ে বড় শক্তি। তাই ভিডিওর নিচে আপনার মতামত অবশ্যই জানাবেন। এছাড়া যদি মনে হয় এই ভিডিওটা শুধু আপনার জন্য নয়, বরং আপনার বন্ধু, পরিবার বা পরিচিত কারোর জন্য কাজে লাগতে পারে, তাহলে দেরি না করে শেয়ার করুন। আপনার একটা শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আগামী দিনে আমরা আরও অনেক গুরুত্বপূর্ণ, শিক্ষণীয় এবং জীবন বদলে দেওয়ার মতো ভিডিও নিয়ে হাজির হব। আপনি যদি সাবস্ক্রাইব না করেন, তাহলে হয়তো সেই ভিডিওগুলো মিস করে ফেলবেন। তাই আজই সাবস্ক্রাইব করুন, আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান আর প্রতিদিন একটু একটু করে শিখে নিজের জীবনকে আরও সুন্দর করে তুলুন।